কোচবিহার শহরের মধ্যে দিয়ে বয়ে চলেছে মরা তোরসা নদী। তোরসার এই শাখা নদীর পাশে উঁচু উঁচু গাছে প্রতি বছর বর্ষায় বাসা বাঁধে শামুকখোল পাখি বা Asian open bill stork. মাছ, কাঁকড়া, জলজ প্রাণী, ব্যাঙ ও শামুক এদের প্রধান খাদ্য। এদের শক্তিশালী ঠোঁট দুটি একসঙ্গে মেলে না, মাঝখানে ফাঁক থাকে। এই ঠোঁট দিয়েই কড়মড়িয়ে ভেঙে খায় শামুক। জলাভূমির জীববৈচিত্র্য রক্ষায়, শামুকের অতিবৃদ্ধি রক্ষায় এদের গুরুত্ব অপরিসীম। আমাদের বাড়ির পাশেই এয়ারপোর্টের মোড়ে ফরেস্ট অফিসের পাশের কয়েকটি গাছে এরা প্রতি বছর আসে। বাড়িতে অতিথি এলেই একবার এদের দেখাতে নিয়ে যাওয়া কর্তব্যের মধ্যে পড়ে। গাছের নিচে দাঁড়িয়ে তাদের দেখার মজাই আলাদা। শামুকখোল খুবই নিরীহ পাখি, শব্দ করেও ডাকে না। গায়ের রং সাদা কালো, স্ত্রী পুরুষ বাহ্যিকভাবে বোঝা যায় না। এই পাখি প্রজননের সময় নির্দিষ্ট বাসায় চলে আসে। দীর্ঘ সময় বাসা পরিত্যক্ত অবস্থায় নষ্ট হলে তা সংস্কার করে নেয়। 1 থেকে 1.5 সপ্তাহ লাগে বাসা তৈরি করতে। বাসা তৈরি হলে তাতে ডিম পাড়ে। শামুকখোল পাখি নাকি বিষ্ঠা ছড়ায় লোকালয়ে, তাতে নাকি গাছের পাতা, ঘরের টিনের ছাউনি নষ্ট হয়। সকাল বিকাল এয়ার ট্রাফিক কন্ট্রোলের বাধা না মেনে ওড়ে এয়ারপোর্টের আকাশে। একদিন কারা যেন শামুকখোলদের গাছের নিচে রাস্তার কাজে ব্যবহৃত পিচ গলানোর মেশিন রেখে আগুন জ্বালালো। দাউ দাউ করে আগুন জ্বলছিল, সঙ্গে ঘন কালো গরম ধোঁয়া। ছটফট করছিল পাখিগুলো। দৌড়ে গেলাম, সরানো হলো পিচ গলানোর মেশিন, সরঞ্জাম। এয়ারপোর্টের পাশে অনেক বড় গাছ আমরা কেটেছি, ঢিল মেরে পটকা ফাটিয়ে পাখি তাড়িয়েছি। খাদ্য শৃঙ্খল রক্ষায় ভবিষ্যতে যদি এদের দরকার পড়ে তখন কি হবে? বইয়ের পাতা থেকে এদের ছবি কেটে গাছের গায়ে লাগাবো?